সমস্ত জল্পনার অবসান, অবশেষে ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে বিজেপি প্রার্থী ঘোষণা। অভিষেকের বিরুদ্ধে লড়াই কে? বিজেপি প্রার্থীর নাম শুনলে আপনিও চমকে উঠবেন। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। অবশেষে সমস্ত জল্পনার অবসান, ডায়মন্ড হারবারে অবশেষে প্রার্থী ঘোষণা করল বিজেপি। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপি প্রার্থী করেছে অভিজিৎ দাস ওরফে ববিকে। এই নিয়ে বাংলায় 42তম এবং সর্বশেষ প্রার্থী ঘোষণা করল পদ্ম শিবির। অনেকদিন ধরেই ডায়মন্ড হারবারে প্রার্থী কে হবেন তা নিয়ে জল্পনা চলছিল বিজেপির অন্দরে। সম্ভাব্য নাম হিসেবে উঠে আসেন অনেকের নাম। অভিনেতা রুদ্রনীল ঘোষের নামও ভেসে ওঠে, কিন্তু শেষ পর্যন্ত স্থানীয় মুখের উপরে ভরসা রেখেছে গেরুয়া শিবির। এই কেন্দ্রের দুবারের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত 19-এর লোকসভা নির্বাচনে বিপুল মার্জিনে এই আসন থেকে জয়ী হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার হ্যাট্রিকের লক্ষ্য তার। তার বিরুদ্ধে এবার অভিজিৎ দাস ওরফে ববিকে প্রার্থী করল বিজেপি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।